লাইলাতুল বারাত, শবে বরাত। বলি আলহামদুলিল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একবার শাবান মাসে এরকম মধ্যবর্তী শাবানে জিবরাইল আলাইহিস সালাম আমার নিকটে আসছে। কে বলতেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছেন কে? আল্লাহ নবী বলতেছেন যে জিবরাইল নিসফু শাবানে, শাবানের মধ্যবর্তী রজনীতে আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলল, হে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আপনার মাথাটাকে আসমানের দিকে উত্তোলন করেন। সুবহানাল্লাহ। আপনার মাথাকে কি করেন? আসমানের দিকে উত্তোলন করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি করলাম? মাথাকে আসমানের দিকে উঠালাম, আসমানের দিকে তাকিয়ে দেখতে পেলাম যে আসমানে দেখা যায় যে জান্নাতের সকল দরজাগুলো খোলা রয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতের সকল দরজা কি খোলা অবস্থায় আছে। আল্লাহর নবী বলেন, আমি তাকিয়ে দেখলাম জান্নাতের প্রথম দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করতেছে। ওই আল্লাহর ফেরেশতা জান্নাতের প্রথম দরজায় দাঁড়িয়ে বলতেছে, এই লোকটা, এই ফেরেশতা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোষণা দিতেছে, যে ব্যক্তি আজকের এই রাত্রিতে রুকু করছে তার জন্য রবের পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ। রবের পক্ষ থেকে কি সুসংবাদ? রসুল বলেন, দ্বিতীয় দরজাতে দাঁড়িয়ে একজন ফেরেশতা ঘোষণা দিচ্ছেন, যে ব্যক্তি এই রাতে সিজদা করেছে তার জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। তৃতীয় দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে, যে ব্যক্তি এই রাতে আল্লাহর কাছে দোয়া করতেছে তার জন্য, ওই লোকদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। চতুর্থ দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে এবার এই ফেরেশতা ঘোষণা দিচ্ছে, এই রাতে যে ব্যক্তি আল্লাহর জিকির করছে, আল্লাহর স্মরণ করছে, আল্লাহকে জপছে, এই ব্যক্তির জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। পঞ্চম দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছে, যে ব্যক্তি এই লাইলাতুল বারাত রাতে আল্লাহর ভয়ে কান্নাকাটি করছে, আল্লাহর কাছে কান্নাকাটি করছে, তার জন্য রয়েছে সুসংবাদ। সুবহানাল্লাহ। ষষ্ঠ দরজায় দাঁড়িয়ে একজন ফেরেশতা ঘোষণা দিচ্ছে, যে ব্যক্তি এই রাতে মুসলমান, সমস্ত মুসলমানদের জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। সুবহানাল্লাহ। সপ্তম দরজায় একজন ফেরেশতা দাঁড়িয়ে ঘোষণা করছে যে যদি কারো কিছু আল্লাহর কাছে প্রার্থনা করার দরকার হয়, তোমার রবের কাছে প্রার্থনা করো, তোমার রবের কাছে বলো, তোমার এই প্রার্থনাকে তিনি কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। অষ্টম দরজায় একজন ফেরেশতা ঘোষণা দিচ্ছেন যে আসো কি কেউ ক্ষমা প্রার্থনার আবেদন করবে, তুমি আবেদন করো, তোমার রব তোমার আবেদনকে মঞ্জুর করে নিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে তখন আমি এই অবস্থা থেকে জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, এই যে আসমানে এই যে জান্নাতের দরজা, আটটা দরজা খোলা রয়েছে, এই দরজাগুলো কতক্ষণ পর্যন্ত খোলা থাকবে? এবার জিব্রাইল বললেন, রাতের প্রথম থেকে সন্ধ্যা থেকে শুরু হয়ে এই দরজাগুলো সুবহে সাদিক পর্যন্ত কন্টিনিউ খোলা থাকবে। সুবহানাল্লাহ। এবার জিব্রাইল, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রসুলকে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই রাত নিসফু শাবান, শাবান সাদের 15তম রাত, এই রাতটা এত গুরুত্বপূর্ণ রাত, এই শাবানের রাতে, নিসফু শাবান 15 তারিখের রাতে আল্লাহ রাব্বুল আলামিন এমন অধিক সংখ্যক আদম সন্তানদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, যেরকম করে আল্লাহ তাআলা এমন অধিক সংখ্যক আদম সন্তানদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেন, যেরকম করে বনু কালব গোত্রের, বনু কালবের গোত্রের যে মেষ ছিল, ছাগল ছিল, বকরি ছিল, অত বকরি, এত এত বেশি বকরি, ওই তাদের বকরির ফালের বকরির পরিমাণ সমপরিমাণ, বকরির গায়ে যে লোম আছে, পশম আছে, ওই সমপরিমাণ পশম যেরকম অত পরিমাণ অধিক সংখ্যক বনি আদমকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শাবানের রাত বরকতময় রাত, নাজাতের রাত, গুরুত্বপূর্ণ রাত। এজন্য এই রাতে ইবাদত বন্দিগি, এই রাতে আল্লাহর কাছে চাইবো। কার কাছে? আল্লাহর কাছে চাইবো। আল্লাহর কাছে চাইলে আল্লাহ চাওয়াকে পাওয়াতে রূপান্তরিত করে দিবেন। তোমার রবের কাছে রিজিক চাও, রিজিক দাতাকে? এত আসতে বললেন, রিজিক দাতাকে? তোমার রবের কাছে চাও, রিজিক দাতার কাছে রিজিক চাও, হালাল ইয়াত রিজিকের জন্য তার কাছে ফরিয়াদ করো, তিনি হালাল রিজিকের মধ্যে অধিক সংখ্যক বারাকা দিয়ে দিবেন। যিনি তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, অসুস্থ ব্যক্তি সুস্থতার জন্য দোয়া করবে। অসুস্থ ব্যক্তি এ রাত্রিতে, এই রজনীতে তার সুস্থতার ট্রিটমেন্টের জন্য দোয়া করবে। কার কাছে বলবে? আল্লাহর কাছে বলবে। চাকরি হয় না, আল্লাহর কাছে বলো, তোমার রব তোমার এই চাওয়াগুলোকে পাওয়াতে রূপান্তরিত করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ। তার ভিতরে শাবানের 15তম রাত অধিক বেশি গুরুত্বপূর্ণ বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের ঈদ দুইটা ঈদ, ঈদুল আজহা আর ঈদুল ফিতর। ফেরেশতাদের মধ্যেও দুইটা ঈদ আছে। কয়টা ঈদ বলেন? কয়টা ঈদ? আমার প্রিয় ভাইয়েরা, আসমানের ফেরেশতাদের জন্য দুইটা ঈদ, আমার মুসলমানদের জন্য কয়টা ঈদ? দুইটা ঈদ। একটা হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। মুসলমানদের ঈদ দিনে না রাতে?
বলেন দিনে না রাতে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য দিনে, কারণ মুসলমান আল্লাহর বান্দাদের, আমাদের জন্য, আমাদের ইনসানদের ঘুম আছে, রাতের বেলা তন্দ্রা আছে, নিন্দ্রা আছে, আরাম আয়েশ, একটু রেস্ট, একটু ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন কে? এজন্য মুসলমানদের ঈদটা রাতে না দিনে? ফেরেশতাদের কোনো ঘুম নাই, খাওয়া নাই, তাদের কোনো নিন্দ্রা তন্দ্রা নাই। এজন্য ফেরেশতাদের ঈদ হয় দিনে না রাতে? রাতে। ফেরেশতাদেরও দুইটা ঈদ, একটা ঈদ হচ্ছে এই লাইলাতুল বারাত, শবে বরাতের রাত, আরেকটা ঈদ হচ্ছে লাইলাতুল কদর, শবে কদরের রাত। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গুনিয়াতুত তালিবিনের কিতাবে আসছে, আমার প্রিয় ভাইয়েরা, এই রাতটা জীবন মৃত্যুর ফায়সালা রাত, রিজিক বন্টনের রাত। বলবেন হুজুর রিজিক আর জীবন মরণ এগুলো তো সব আল্লাহ তাআলা এই মানুষ সৃষ্টির আগেই তো আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন, সবগুলো ফিক্সড করে দিয়েছেন। আবার এই রাতে নতুন করে আবার কি? আমার প্রিয় ভাইয়েরা, একটা হাদিস আপনাদের সামনে থ্রো করি যদি, তাহলে আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে এখান থেকেই আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি। আম্মাদান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয়েশা বলেন, আমাকে হুজুর বলতেছে, হুজুর আমাকে বললেন, হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। হুজুর আমাকে বললেন, আয়েশা বলেন, আল্লাহ রাসূল আমাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। আয়েশা, এই যে নিসফু মিন শাবান, এই যে শাবানের অর্ধাংশ, যে 15তম রাত, শাবান মাসের যে 15 রজনী, এই রজনীতে কি সংগঠিত হয়, এই মাসের এই মধ্যবর্তী রাতে সংগঠিত হয় কি, তা কি তুমি জানো আয়েশা? কাকে প্রশ্ন করছেন? রাসূলের স্ত্রী আয়েশাকে। রাসূলের স্ত্রী আমাদের আম্মাজান কাকে প্রশ্ন করেছেন? আয়েশাকে। প্রশ্নটা করেছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত আয়েশা বলেন, ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি তো এই রাত সম্পর্কে আমার তো জানা নাই, এই রাতে কি সংগঠিত হয় আমার জানা নাই, আপনি বলে দেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। জোরে বলি আল্লাহু আকবার। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, রাসূল বলেন, ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আইয়ুকতাবা কুল্লু হালিকি মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তানদের মধ্যে আমরা কার সন্তান? সবাই কিন্তু বললেন নাই, আমরা কার সন্তান? আদম সন্তানদের মধ্যে যারা নাকি এই বছরে, এই হিজরি সনের এই বছরেই যারা নাকি পৃথিবীতে জন্মগ্রহণ করবে, পৃথিবীতে আসবে, এই রাতে তাদের নাম লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর এই রাতেই যারা আদম সন্তানদের মধ্যে যারা এই বছরে যারা মারা যাবে, ঠিক এই বছরের মধ্যে যারা মারা যাবে, এদের নামটাও লিপিবদ্ধ হয়ে যায়। এমনকি রসুল বলেন যে যারা বান্দাদের, মানুষের বান্দাদের আমল নামাওকে এই মাসেই উঠিয়ে নেওয়া হয়, এই তারিখে উঠিয়ে নেওয়া হয়, বান্দাদের রিজিক এ রাতে অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বোঝা গেল মানুষের জীবন মরণ এগুলো ফায়সালা তো হয়ে আছে কার পক্ষ থেকে? এটা কথা বলতে হবে কার পক্ষ থেকে? এখন এই জীবন মরণ এই রাতে, তার মানে হচ্ছে একজন মানুষ কতটুকু হায়াত পাবে তার সেই নির্দিষ্ট সীমা সবগুলো কমপ্লিট হলো, কিন্তু এই বছরের ভিতরেই যারা মারা যাবে, যারা জন্মগ্রহণ করবে, ফ্যামিলির মেম্বারদের মধ্যে যারা অতীত হয়ে যাবে, আমার পরিবারে নতুন কোনো সদস্য আসবে এই বছরের ভিতরে, এমন এই বছরের ভিতরের বিষয়গুলোকে আবার একটু এক্সট্রা বছর বছর বাই বছর নাকি এই ইয়ার বাই ইয়ার, বছর বাই বছর লিপিবদ্ধর জন্য এই ফিক্স তারিখটা হচ্ছে শাবানের নিসফু শাবান। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহর কাছে চাইবো, অন্য কারো কাছে চাওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দাদের রিজিকও এই রাতে অবতীর্ণ হয়। এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আমারে বলেন যে এই যে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর রহমত ব্যতীত কি জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না? হুজুরকে, হুজুরের স্ত্রী আমাদের আম্মা আয়েশা বলতেছে, হুজুর আল্লাহর রহমত ব্যতীত কি কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না? প্রশ্ন রাখছেন, কি রাখছেন? প্রশ্ন রাখছেন যে হুজুর আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ব্যতীত কি কেউ প্রবেশ করতে পারবে না? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাসূল বললেন যে ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। ফাকালা মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। এবার হুজুর বলতেছেন, হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা সালাসা তিনবার বলেছেন। কয়বার? এই কথাটাকে রিপিট করে করে কয়বার বললেন? তিনবার। তিনি তিনবারই বললেন, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। যে হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে। তার মানে বোঝা গেল জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমতের দরকার আছে না নাই? তার মানে বোঝা গেল আমার শক্তি দিয়ে, আমার ইবাদত দিয়ে, আমার কোনো কাজকর্ম, কর্ম স্পৃহা, অ্যাক্টিভিটি, তৎপরতা দিয়ে কখনো জান্নাতে যেতে পারবো না, যদি না আল্লাহর রহমত আমার উপরে না থাকে। আল্লাহর রহমত যদি না থাকে জান্নাতে যাওয়া অসম্ভব, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, হুজুর তিনবার এই কথাটা বললেন। এবার আয়েশা হুজুরকে প্রশ্ন করলেন, কুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল। আয়েশা বললেন, রাসূল আপনিও কি জান্নাতে আল্লাহর রহমত ব্যতীত যেতে পারবেন না? আপনার বেলায়ও কি এমনটা? জানতে চাচ্ছেন। হুজুরকে বললেন, আপনার বেলাও কি, আপনিও কি এমন? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাওয়াদা ইয়াদাহু আলা হামাতিহি, ফাওয়াদা ইয়াদাহু আলা হামাতিহি। এবার হুজুর তার নিজের হাত, আমার দিকে খেয়াল করেন, তার নিজের হাতটা এবার নিজের মাথার উপরে নিলেন। কোথায় নিলেন? কথা বলতে হবে, কোথায় নিলেন? এবার রসুল নিজের হাতটা নিজের মাথা মোবারক উপরে রাখে বলতেছেন। এবার ফকালা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলতেছেন, ওয়ালা আনা, না আমি হ্যাঁ আমি নিজেও। এবার হুজুর মাথায় হাত রেখে বলতেছেন, ইল্লা আন ইউতাগাম্মারা ফিল্লাহি মির রাহমাতিহি। হায় সারি, আমি এই যে মাথায় হাত দিয়ে বলতেছে, আমি নিজেও আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবো। এই কথাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুলুহা সালাসা মাররাতিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তার নিজের হাতকে মাথার উপরে রাখলেন, আর তিনবারই তিনি এই কথাটাই বললেন যে আল্লাহর রহমত ব্যতীত আমি নবীও জান্নাতে প্রবেশ করতে পারবো না।
আবার প্রিয় ভাইয়েরা, আজ মনে করছেন যে জান্নাত পেয়ে গেছেন, এত সহজ না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর রহমত পাওয়ার জন্য সব সময় আল্লাহর কাছে দোয়ার দরকার আছে না না? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এজন্যই শাবান জুড়ে এই দোয়াটা আমরা বেশি করব না কম করব? বেশি করব। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল যে জান্নাতে যেতে হলে আল্লাহ রহমতের দরকার আছে। অর্থাৎ আপনি কোনো ভালো কাজ করবেন, এটা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার প্রতি দয়া না করবে। আপনি কোনো আমল করবেন, নেক আমল করবেন, এটা সম্ভব হবে না আল্লাহ যদি আপনাকে তৌফিক না দেয়। আপনি নামাজে আসবেন, মসজিদে আসবেন, একবারে আগে ভাগে এসে আলোচনাগুলো, কথাগুলো শুনবেন, নিজেকে পরিবর্তন করার জন্য, আখেরাতমুখী হওয়ার জন্য। কিন্তু আপনি আসতে পারবেন না, আপনার শত ব্যস্ততা থাকবে, শত ব্যস্ততা, কত ব্যস্ততা আপনি নিজেও জানেন না কত ব্যস্ততা। কিন্তু ওই লোকটা কোনো ব্যস্ততা, সব ব্যস্ততা ছেড়ে চলে আসছে। এটা কার দয়া ছিল? এটা কার রহমত ছিল? আল্লাহ। যারা এখন আসতে পারেন নাই, আল্লাহ হয়তো তাদেরকে সুযোগ দেন নাই, ঠিক না কথা? আর যারা আগে ভাগে চলে আসে, আল্লাহ রহমত, আল্লাহ দয়া, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেন। এজন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, শাবান গুরুত্বপূর্ণ একটি মাস, বলি আলহামদুলিল্লাহ। আনা আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। নবীজি বলেছেন, যখন শাবানের 15 তারিখ রাত আসবে, নিসফু শাবান যখন আসবে, এই রাতে তোমরা ইবাদত করবে, দণ্ডায়মান হবে, ইবাদত বন্দিগি করবে রাতের বেলায়, আর পরের দিনের দিনের বেলায় রোজা রাখবে। সুবহানাল্লাহ। তাহলে রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় কি বলেন? রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় রোজা। তার মানে আমরা দুইটা আমল এখান থেকে পেয়ে গেলাম। কয়টা আমল বলেন? কয়টা আমল? শাবানে নিসফু শাবান বা শাবানে আমল কয়টা পেলাম? দুইটা পেলাম। একটা হলো রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় রোজা, সিয়াম। আর আরেকটা আমল অন্য হাদিসে পাওয়া যায় যে সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের রজনীতে তিনি এই কবরস্থানে গিয়ে মৃতদের জন্য তিনি আল্লাহর কাছে ক্ষমার দোয়া করেছেন। কিসের দোয়া? ক্ষমার দোয়া করেছেন তাদের জন্য, আল্লাহর কাছে তাদের মুক্তির জন্য, তাদের নাজাতের জন্য, তাদের আযাব শাস্তি এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। তাহলে কয়টা আমল পেলাম বলেন? কয়টা হলো? এখানে দুইটা আর ওই যে বললাম একটা, কয়টা হলো? তিনটা। তাহলে এইটাই, এই তিনের ভিতরে আমাদেরকে থাকতে হবে। কথা বুঝে আসছে কিনা? এই তিনের ভিতরে আমাদেরকে থাকতে হবে। এর বাইরে কিছু রুসমাত, কিছু নিয়ম, কিছু এটা করতে হবে ওটা করতে হবে, এগুলো শরীয়ত এলাও করে না। কথা বুঝে আসছে কিনা? আমরা এটা করব। এরপরে এই হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফীহা বিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের আকাশে দুনিয়ায় আকাশে অবতরণ করে আল্লাহ পাক তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি নিবন্ধন করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ দৃষ্টি দেন। এরপর আল্লাহ তাআলা ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন, এই যে বিশেষ বিশেষ যে দৃষ্টি দিলেন, এই বিশেষ দৃষ্টি দিয়ে তিনি তখন ডেকে ডেকে বলতেছেন যে আসো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী, যে ক্ষমা চাবে, চাও আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আছো কি কোনো রিজিক তালাশকারী, রিজিক অন্বেষণকারী, রিজিকের জন্য চাও, আমি তোমাকে রিজিক দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর রাসূল বললেন যে আল্লাহ তাআলা বলছেন কোনো বিপদগ্রস্ত আছো কি? বিপদগ্রস্ত থাকলে বলো, আমি তোমার বিপদ দূর করে দেব। সুবহানাল্লাহ। এভাবে করে বলা হতে থাকে, ডাকা হতে থাকে, এর করে সুবহে সাদিক পর্যন্ত এটা অব্যাহত থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম এই রজনীর, এই রাত্রির গুরুত্বপূর্ণতা আছে না নাই? আছে। ক্ষমার রাতে, এটা হচ্ছে ক্ষমার রাত, স্পেশালি ক্ষমার রাত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই ক্ষমার রাতেও কিন্তু কেউ কেউ বঞ্চিত হয়ে যাবে, ক্ষমা পাবে। বলেন, এই ক্ষমার রাতেও কেউ কেউ বঞ্চিত হবে, ক্ষমা পাবে। এ ব্যাপারে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু হাদিস যে তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন যে ইন্নাল্লাহ তাআলা লা ইয়াতলু ফি লাইলাতিন নিসফি মিন শাবান, যখন নাকি এই শাবানের অর্ধাংশ, এই মধ্যবর্তী রজনী অর্থাৎ 15 তারিখ রাত্র, অর্থাৎ নিসফু শাবান, অর্থাৎ লাইলাতুল বারাত, যেটাকে আমরা বলি শবে বরাত, ওই রাত্রি যখন আসে, ওই রাতের বেলায় তখন আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, এই লিজামি খালকিহি, আল্লাহ তাআলা সমস্ত তার সৃষ্টির সমস্ত কিছুর প্রতি তিনি ক্ষমার দৃষ্টি দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা স্পেশাল ক্ষমার দৃষ্টি দেন। এরপর নবীজি বললেন যে হাদিস বর্ণিত আসছে যে ইল্লা লিমুশরিকিন আও মাশাহিনি, যে দুই স্তরের, এখানে বলা হয়েছে হাদিসে আসছে যে মুশরিক এবং মাশাহিন। মুশরিক হচ্ছে যে আল্লাহর সাথে কি করে, শিরিক করে, যে আল্লাহর সাথে কি করে, শিরিক করে, এই শিরককারী মুশরিক। আর হচ্ছে যে নাকি হিংসা পোষণ করে, হিংসাকে লালন করে, হিংসা বিদ্বেষ পোষণ করে, এই দুই শ্রেণীর লোককে আল্লাহ তাআলা এই স্পেশাল রজনীতেও আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। তাহলে বোঝা গেল যে এই হাদিস থেকে যে শিরকের সাথে যাদের সম্পর্ক, এরা এই বিশেষ রাত্রেও, এই স্পেশাল রাতেও আল্লাহর পক্ষ থেকে যে ক্ষমা, ওই ক্ষমা তারা পাবে। আমার প্রিয় ভাইয়েরা, অন্যান্য হাদিস থেকে, অন্যান্য কিতাব হাদিস থেকে আরো কয়েক শ্রেণীর মানুষের কথা আসছে, যেই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্পেশাল রাতেও তাদেরকে ক্ষমা থেকে বঞ্চিত করবে। নাউজুবিল্লাহ। আমি আপনাদের সামনে এরকম 8 শ্রেণীর লোকের কথা সংক্ষেপে একটু জানিয়ে দিতে চাই। কয় শ্রেণীর লোক বলেন? কয় শ্রেণী? এক নাম্বার জানলেন মুশরিক। এক নাম্বার কি? সবাই বলেন মুশরিক। মুশরিকের ব্যাখ্যা যাচ্ছি না, হয়তো অতীতে আলোচনায় আমি করে ফেলেছি, কিংবা সামনে কোনো এক সময় করব, কিংবা গত কিছুদিন আগে এখানে কাজির খিল ফয়জুল্লাহ ফাটের বাড়িতে আলোচনায় এই সম্পর্কে আমার আলোচনাটা ছিল, শুনেছেন না অনেকে? এই সম্পর্কে পুরো আলোচনা। তাহলে আমরা এই শিরকিয়াত, এই মুশরিক, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা যাই না, শুধু একটু জেনে নেই যে আল্লাহর সাথে যারা শিরক করে, অংশীদার করে, তার রুবুবিয়াতের ক্ষেত্রে, উলুহিয়াতের ক্ষেত্রে, তার সিফাতের ক্ষেত্রে, গুণবাচক নামের ক্ষেত্রে, অন্যান্য ক্ষেত্রে যদি অংশীদার স্থাপন করে, শেয়ার করে, এটা হচ্ছে শিরক। মুশরিক হয়ে গেলে তার কোনো কিছু আল্লাহর দরবারে কবুল হবে, আর মুশরিককারীকে আল্লাহ তাআলা এই স্পেশাল রজনীতেও ক্ষমা করবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে হিংসা, হিংসুক, হিংসাকারী হিংসুক, হিংসা লালন করে, হিংসা পোষণ করে। সমাজে আছে না নাই? সমাজে এক শ্রেণীর মানুষ আছে, শুধু এক শ্রেণীর মানুষ, শুধু সীমিত মানুষ নয়, কয়েকজন নয়, গুটি কয়েক নয়, বরং আমরা অধিকাংশ মানুষ এটার সাথে জড়িত। শুধু কেবল আপনারা মনে করেন না আপনারা সাধারণ মানুষ, আপনারা জড়িত, আমরা আলেমরাও অনেকেই জড়িত আছি। কথা বলেন ঠিক কিনা? আমাদের আলেমদের ভিতরে অনেকেও জড়িত আছে, হিংসা ফাসাদের মধ্যে হিংসা বিদ্বেষকে লালন করে, আছে না নাই? হিংসাকে লালন করে, হিংসা বিদ্বেষ পোষণ করে, হিংসুকে ভাব বাড়ত চরিতার্থ করছে, এরকম আছে। সব শ্রেণীর মধ্যে কম বেশ আছে, সব ক্যাটাগরিতে আছে, আছে না নাই? এদেশে এই হিংসাত্মক ভাব থাকার কারণে আজকে সমাজ কোথায় গিয়ে ঠেকেছে চিন্তা করেন। এই হিংসা বিদ্বেষ লালন করার কারণে কোথায় গিয়ে ঠেকেছে। আমার প্রিয় ভাইয়েরা, জুলুম নির্যাতন একজন করেছে, এক দল করে, ওই দল যাওয়ার পর আরেক দল আসলে তারা আবার পাল্টা জুলুম নির্যাতন শুরু করে দেয়। কথা বলে ঠিক কিনা? এক দল জুলুম নির্যাতন করছে, তাই বলে আরেক দলে আসি, সেটার ওই হিংসা অর্থ হয়ে হিংসাকে বিদ্বেষ লালন করে আবার পাল্টা জুলুম নির্যাতন শুরু করে। ইসলাম কি এটাকে অনুমোদন দেয়? ইসলাম কি এটা সমর্থন করে?
ইসলাম যারা লালন করে, সত্যিকার অর্থে ইসলামকে যারা প্র্যাকটিস করে, তারা কখনো এই বর্বরতা, তারা কখনো অজ্ঞতা, তারা কখনো অন্যায়, অবিচার, অত্যাচার কখনো মেনে নিতে পারে না। জুলুম করেছে, নির্যাতন করেছে, তাই বলে কি তার ব্যবসা প্রতিষ্ঠানকে আপনি শেষ করে দিবেন, তার রুটি রুজির ব্যবস্থাকে আপনি শেষ করে দিবেন, তার কর্মসংস্থান, তার বাসস্থান, তার আবাসস্থল সবগুলোকে আপনি বুলডোজার দিয়ে সবগুলোকে শেষ করে দিবেন, আপনি সবগুলোকে তছনছ করে দিবেন, এটা কি হতে পারে? কথা বলে, এটা কি হতে পারে? হ্যাঁ, তারা অত্যাচার করেছে, তারা নির্যাতন করেছে, তারা জনগণের প্রতি তারা অনেক নির্যাতন করেছে। যে নির্যাতনের যেই স্টেম রোলার চালিয়েছিল বিগত বছরগুলোতে, সেটা বর্ণনা করতে গেলে দিনের পর দিন বর্ণনা করা যাবে। কিন্তু তাই বলে আপনি যদি আবার একই পথ বেছে নেন, তাহলে আপনিও জুলুম করলেন, আপনিও জালেম হয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমরা জালেম হব না মাজলুম হব? বলে আমরা কি জালেম হতে চাই না মাজলুম থাকতে চাই? আমরা মাজলুম আগেও ছিলাম, এখনো থাকবো, সমস্যা নাই, কিন্তু তারপরও আমরা জালেম হতে চাই, জালেম হতে চাই না। জালেমকারীর জন্য অভিশাপ, লানত কার পক্ষ থেকে? আল্লাহ, আল্লাহ রসুলের পক্ষ থেকে লানত, অভিশাপ আছে না নাই? এজন্য মনে রাখবেন, আজকে আপনি যাকে ছোট ভাবছেন সেও একদিন বড় হতে পারে। আপনি আজকে যাকে অবজ্ঞা করছেন সেও একদিন আপনার এই অবজ্ঞা করার কারণে, আপনি তাকে ছোট ভাবার কারণে সেও আপনাকে আবার ক্ষতি করতে, আবার ওই জায়গায় যেতে পারে। আমরা চাই এই সমাজ ব্যবস্থা এই ভঙ্গুর হয়ে গেছে, ঘুণে ধরা সমাজ নতুন করে নতুন আলোয় আলোকিত হবে। এই সমাজ ধরনী, এই আমাদের এই সমাজ ব্যবস্থাপনাগুলো সেজে ঢেলে ঢেলে সাজাবে। এরকম একটি সমাজ চাই যেই সমাজে ইনসাফ কায়েম থাকবে। কথা বলে ঠিক কিনা? হিংসাত্মক ভাব রাখা যাবে না, হিংসাত্মক ভাবকে দূর করে দিয়ে এখানে থেমে যেতে হবে। আমাদেরকে আগামী এই সমাজকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য দল মত নির্বিশেষে আমরা জাতি গঠনে, রাষ্ট্র গঠনে আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা অতীতের মতো খণ্ড বিখণ্ড করে নানান দলে উপদলে ভাগ করে দিয়ে দিয়ে এই দেশের এই জনগণের শক্তিকে খর্ব করা, শক্তিকে হ্রাস করে দিয়ে ওই বিন্দেশি শকুনদের তাদের নজর এখানে আনা এবং তাদের এই অবস্থান তৈরি করা, এমনটা করতে দেওয়া যাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন। তাহলে হিংসাত্মক ভাব রাখা যাবে না। আরেকটি হচ্ছে পিতামাতার অবাধ্য, পিতামাতার অবাধ্য হওয়া যাবে না। পিতামাতার অবাধ্য সন্তানগুলোকে আল্লাহ তাআলা এই স্পেশাল রাতেও ক্ষমা করবেন না। পিতামাতার সম্পর্কে ইনশাআল্লাহ আমরা সময় পেলে কথা শুনবো। এরপর হচ্ছে ব্যভিচারী, জেনা ব্যভিচারের পথে যে ভাইয়েরা চলে গেলেন, যে বোনেরা চলে গেলেন, আপনাদের জন্য এই জেনার পথ থেকে ফিরে আসতে হবে।
আপনারা জেনা ব্যভিচার পরকিয়া এই অবৈধ সম্পর্ক রাখবেন, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এই অবস্থায় থেকে আবার শাবানের রাত্রিতে ওড়না লাগিয়ে একবারে হিজাব পরে দুই হাত তুলে আল্লাহর কাছে বলবেন। আর যুবকেরা সব ছেড়ে দিয়ে মোবাইল সাইলেন্ট মোডে কিংবা এরোপ্লেন মোডে দিয়া সারা রাত্র মসজিদে পড়ে থাকবেন। হ্যাঁ, এই রাত্রে আল্লাহকে ডাকবেন, কোনো কাজে আসবে? এই সম্পর্কে রেখে আল্লাহর কাছে বললে এই রাত্রেও আপনাদের জন্য আল্লাহ স্পেশাল ক্ষমা দিবেন না। এরপরে 5 নম্বর হচ্ছে মদখোর আছে না নাই? নেশাগ্রস্ত লোক আছে না নাই? মাদকাসক্তের সাথে আজকে যুব সমাজ আজকে গা মিশিয়ে দিয়েছে। এই সমাজে মাদক, এই সমাজে চোরাচালান, এই সমাজে অনেক এরকম পাপ আছে, সেগুলো সম্পর্কে বিস্তারিত অন্য সময় কথা বলবো। যারা মাদকাসক্ত তাদেরকেও আল্লাহ তাআলা স্পেশাল এই রাত্রিতে ক্ষমা করবেন না। এজন্য এই পথগুলো থেকে আগে ফিরে আসতে হবে। গণক অদৃশ্যের সংবাদদাতা যারা, তাদেরকেও ক্ষমা করা হবে না। যারা আত্মীয়তার সম্পর্ক ছেদ করে তাদেরকে ক্ষমা করা হবে না। যারা কাপড়, লুঙ্গি, পায়জামা, প্যান্ট এগুলো টাকনু গিরার নিচে পড়ে তাদেরকেও ক্ষমা করা হবে না। এজন্য আসুন আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ এই পাপগুলো থেকে, এই গুনাহগুলো থেকে, এই অশ্লীলতা থেকে, বেহায়াপনা থেকে, এগুলো থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। বলি আমিন। যে আমরা ইনশাআল্লাহ আমরা এই রাত্রিতে আমরা ইবাদত বন্দি করব, দিনের বেলায় রোজা রাখবো, আমরা আইয়ামে বীজের রোজাগুলো রাখবো। তাহলে এই রোজাগুলো সেটার সাথে হয়ে গেল, একসাথে দুইটা হয়ে গেল। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।